আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পারলেন এই ফটোগুলো কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে জেনারেট করে নিতে পারবেন। স্ক্রিনে আপনারা যে ধরনের ফটোগুলো দেখলেন সবগুলো ফটোরই ফর্ম কিন্তু আমি আপনাদেরকে আজকে দিয়ে দিব। এই সকল প্রকার ফর্মগুলো দেখে কিন্তু আপনারা যেগুলো ফটোগুলো আমি দেখালাম এই সবগুলোই কিন্তু আপনারা জেনারেট করে নিতে পারবেন। সো আপনারা ভিডিওটি না টেনে ফুল ভিডিও দেখে যাবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। এর জন্য দেখতেই পারছেন আমি জেমিনি যে অ্যাপ্লিকেশন রয়েছে জেমিনি অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু এখান থেকে চলে আসলাম। আপনাদেরকে এখান থেকে আমি এক এক করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সকল প্রকার ফর্ম এবং কি সকল প্রকার যে ফটোগুলো রয়েছে এগুলো সকল প্রকার এডিটিং করে দেখিয়ে দেবো। দেখতেই পারছেন এখান থেকে আমি গ্যালারি থেকে একটি ফটো এখানে নিয়ে নিতেছি। দেখতেই পাচ্ছেন গ্যালারি থেকে একটি ফটো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন কিন্তু এখানে একটি ফর্ম দিয়ে দিব। এর জন্য আমার এখানে পিন করা রয়েছে, এখান থেকে আমি একটি ফর্ম এখানে দিয়ে দিতেছি। দেখতেই পারছেন এই ফর্মটি আমি এখান থেকে দিয়ে দিলাম। ফর্মটি দিয়ে দেওয়া শেষ হলে এখন আমি এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাদের যে ফটোটি রয়েছে সেই ফটোটি কিন্তু এখান থেকে জেনারেট করে দেওয়া হবে। এবং কি এই ফর্মগুলো কিন্তু আপনারা এখান থেকে কপি করে নিতে পারেন এবং কি আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পারছেন এখান থেকে নিতে পারেন। এছাড়াও আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে কিন্তু আপনারা এই সকল প্রকার ফর্ম কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে কিন্তু কপি করে নিতে পারেন। দেখতেই পারছেন আমাদের ফটোটি কিন্তু এখান থেকে জেনারেট করা হয়ে গেছে। দেখতেই পারছেন আমাদের এই হলো প্রথম আমাদের যে ফটোটি, এটি কিন্তু আমাদের এখান থেকে জেনারেট করে দিয়েছে। এখন আমি এখান থেকে আবার গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে চলে আসার পর এখান থেকে আমি আরেকটি ফটো এখান থেকে নিয়ে নিলাম। আরেকটি ফটো নিয়ে নেওয়ার পর এখন এখান থেকে আমি আরেকটি ফর্ম কিন্তু এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখান থেকে আরেকটি ফর্ম দিয়ে এখানে আমি পেস্ট করে দিলাম। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের আরেকটি ফটো কিন্তু এখান থেকে জেনারেট করে দেওয়া হবে। এই সকল প্রকার ফর্ম কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু আপনারা এই ফর্মগুলো কিন্তু কপি করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্স থেকে ওখান থেকে কিন্তু কপি করা যায়, ওখান থেকে আপনারা অবশ্যই কপি করে নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের দ্বিতীয়ত যে ফটোটি এটিও কিন্তু এখান থেকে জেনারেট করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে এই ফটোগুলো, আপনারা এই ফর্মগুলো দিয়ে কিন্তু এই ফটোগুলো কিন্তু জেনারেট করে নিতে পারবেন। এরপরে এখান থেকে আমি আরেকটি ফটো গ্যালারি থেকে নিয়ে নিতেছি।
দেখতেই পাচ্ছেন গ্যালারি থেকে আরেকটি ফটো নেওয়ার পর নেওয়ার পর এখন আমি আরেকটি এখান থেকে ফর্ম এখানে আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন দিয়ে দেওয়ার পর এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের আরেকটি ফটো কিন্তু এখানে জেনারেট করে দেওয়া হবে। এবং কি অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই এই ফর্মগুলো আমাকে দিয়ে দেন। আমার এর আগেও ভিডিওতে কিন্তু অনেকে আপনারা কমেন্ট করছেন যে ফর্মগুলো দিয়ে দেন। আপনারা অবশ্যই কিন্তু ফর্মের জন্য আপনারা ভিডিও যে ডিসক্রিপশন বক্স রয়েছে ওখানে আপনারা চেক করবেন, ওখানেই কিন্তু আমি আমার সকল প্রকার ফর্ম কিন্তু ওখানে দিয়ে দিই, ওখান থেকে কিন্তু কপি করে নিতে পারেন। দেখতেই পারছেন আমাদের আরেকটি ফটো কিন্তু এখানে জেনারেট করে দিয়েছে। দেখতেই পারছেন এই ফটোটি কিন্তু কত ইমেজিং লাগতেছে, আমাদের একটি পিসে কত সুন্দর দৃশ্য করে দিয়েছে এবং কি আমাদের এখানে একটি ইসের ভিতরে কিন্তু বসিয়ে দিয়েছে। এখানে আরেকটি হচ্ছে লাস্ট ফর্ম, এটি আপনাদেরকে আমি দিয়ে দিতেছি। এই জন্য আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে চলে আসার পর এখান থেকে আমি আমার আরেকটি ফটো এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন আমাদের লাস্ট যে ফর্মটি রয়েছে এটি আমি এখান থেকে দিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন এই ফর্মটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার আমি এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের কিছুক্ষণের ভিতরে কিন্তু আরেকটি ফটো যে রয়েছে লাস্ট, এই ফটোটি কিন্তু এখান থেকে জেনারেট করে দেওয়া হবে। এর জন্য কিন্তু এখান থেকে আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নিতেছি, আপনারাও কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লোডিং হতেছে। লোডিং হওয়ার পর কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের ফটোটি কিন্তু এখান থেকে জেনারেট করে দিবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফটোটি এখানে লোডিং দিতেছে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু এখান থেকে জেনারেট কিন্তু করে দিয়েছে। একটি রেস্টুরেন্টে কিন্তু এখানে বসিয়ে দিয়েছে। বসিয়ে দেওয়ার পর একটি চেয়ার দিয়েছে এবং কি সামনে কিন্তু আমাদের কত সুন্দর করে দেখতেই পাচ্ছেন একটি দৃশ্য কিন্তু এখানে করে দিয়েছে। এইভাবেই কিন্তু আপনারা এই ধরনের ফটো কিন্তু আপনারা জেনারেট করে নিতে পারবেন এই Gimini অ্যাপ্লিকেশনের ভিতরে এবং কি এই ফর্ম ফর্মের মাধ্যমে কিন্তু এই ধরনের ফটো আপনারা ইজিলিভাবে কিন্তু জেনারেট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা পরবর্তীতে কোন ধরনের ফটোগুলো আপনারা জেনারেট করতে চান সেটি কিন্তু আপনারা আমাকে জানাতে পারেন। আপনাদেরকে কিন্তু আমি পরবর্তীতে ওই ধরনের ফর্ম দিব এবং কি ওই ধরনের ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব যে আপনারা এইভাবে ফটোগুলো জেনারেট করতে পারবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।